আমি এই মুহূর্তে আছি নমপেনের ইউরো পার্কে। ইউরোপিয়ানদের বিভিন্ন স্থাপনার ডিজাইন করে এখানে এই পার্কটি তৈরি করা হয়েছে এবং এখানে বিভিন্ন রকমের দেখার মতো জায়গা আছে। ধরেন ফ্রান্সের আইফেল টাওয়ার আদলে করা আছে। আইফেল টাওয়ারের মাথাটা ওই পাশে আইফেল টাওয়ার। তারপরে ইউরোপের ইংল্যান্ডের কিছু বাড়ির নিদর্শন আছে এখানে, কিং প্যালেস টাইপের। বাচ্চারা বোটে উঠে আছে। আচ্ছা, আমি একটু বোটে উঠি, বোট থেকে দেখি। বৃষ্টি হচ্ছে এখানে, আমাদের আসতে আসলে লেট হয়ে গেছে। মাছ আছে দেখা যায় এখানে, প্রচুর মাছ, প্রচুর। পানির চাইতেও বেশি মাছ। তো তেলাপিয়া প্রজাতি মনে হচ্ছে, না এটা কি মাছ? প্রচুর মাছ, প্রচুর। এরা বোধহয় মাছ ধরে না, এই জন্য এত মাছ এখানে। বটগাছ, এটা একটা দোকান, ওই পাশে একটা palace, grand hall, PH grand hall. ওটা হচ্ছে PH grand hall. PH grand হলের পরে এটা কিসের নিদর্শন যাই, এবং আমরা এখন ব্রিজ দিয়ে পার হব, এই ব্রিজটা পার হব এখন। এটা হচ্ছে মেইন রোড।
পিএইচ গ্র্যান্ড হলের সামনে এখন। ওই পাশে আরো কয়েকটি সেতু আছে। চতুর্দিকেই ক্যানেল করা, এটা লেক বলা যাবে, একটা লেক তৈরি করা। আচ্ছা, যেহেতু রাত হয়ে গেছে আমরা এখন ভিতরে আর যাব না। দিন হলে আসলে ঘুরে দেখলে ভালো লাগতো। আচ্ছা, ওই পাশে আমরা আইফেল টাওয়ারটা একটু দেখার চেষ্টা করব। এটা মনে হচ্ছে গাড়ির শোরুম, এই যে গাড়ি আসছে, এখানে গাড়ি রাখবে। ব্রাউন কফি, রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস এখানে। এটা হচ্ছে বেসিক্যালি কম্বোডিয়ার নমপেনে যারা ধনী পরিবার তারা থাকে এখানে, এবং মূলত এটা চাইনিজদেরই দখলে এই দেশ, তারাই শাসন করে বলতে গেলে সব কিছু আর কি, ব্যবসায়িক এবং বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদেরই নিয়ন্ত্রণে। এটা হচ্ছে মোবাইল কফি।
អាបង្អែមតៃវ៉ាន់នោះអាបង្អែមគេអាលេងដូចសាច់សាច់
ছোট ছোট দোকান একটু পরপরই। I love Pang house এই পাশে লেখা।
এই মুহূর্তে হ্যাঁ পেয়েছি, এই সিঁড়িটা দিয়ে উঠলাম। এটা কাঠের সেতু, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ফ্রান্সের আইফেল টাওয়ারের আদলে নির্মিত কম্বোডিয়ার Eiffel Tower. I love Peng Hill. এটাই হচ্ছে সেই আইফেল টাওয়ার। গাছে লাইট দেয়া। আর বৃষ্টির কারণে ভিতরে যেতে পারলাম না, ভালো করে দেখাতেও পারলাম না, নিজেও দেখতে পারলাম না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর ভিজবো না, এখন চলে যাব। তো দেখা হবে আবার অন্য কোনো দেশে, অন্য কোথাও ইনশাআল্লাহ। প্রচুর মাছ এখানে, প্রচুর মাছ। সামনে থেকে দেখলে বোঝা যায় প্রচুর মাছ। একটা কচ্ছপ দেখা যাচ্ছে। এখানে থাকার ব্যবস্থাও আছে, তবে খুব এক্সপেন্সিভ জায়গা এটা। এটাকে বলা হয় Euro Park. দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই।